আজ প্রীতম বেগুন এবং গ্রীন বিউটি বেগুনের বীজের কি অবস্থা তার আপডেট দিব এবং পরবর্তী কি স্টেপ সেটাও তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি তোমরা ভালো আছো। প্রতিনিয়ত আমি একটি একটি করে বীজ বপন করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এর আগে নাগামরিচের বীজ আমি জার্মিনেশনে রেখেছিলাম, সেখানে আমি চার থেকে পাঁচ দিন সময় দেইনি, দুদিন পরে কিন্তু তার পরবর্তী স্টেপটা তোমাদের সাথে শেয়ার করেছি। তবে এই প্রীতম বেগুন এবং গ্রীন বিউটি বেগুনের বীজ রেখেছি, আজ পুরোপুরি চার দিন হয়ে গেছে। তো চলো এটার আপডেটটা কি সেটা তোমাদের সাথে শেয়ার করি, প্লাস এখন আমরা এটাকে কি ধাপে নিয়ে যাব সেটা শেয়ার করি। নতুনরা প্লিজ ভিডিওগুলি স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করবা, এতে করে তোমরাও কিন্তু এই সামারে অনেক সফলতা পাবা। একটু ভুল হয়ে গেলেই কিন্তু বীজ থেকে গাছও বের হয় না, বীজটা পচে যায়, তার সাথে সাথে ফলনটা তো নষ্ট হয়েই যায়। মাশাল্লাহ পুরোপুরি চার দিন পর আমরা দেখো এটা খুলেছি এবং আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে আমাদের চার দিনে বীজ থেকে রুট বের হয়ে গেছে। তো এখন সবগুলো যে একই সাথে জার্মিনেট হবে এমন কোনো কথা না, কিন্তু যদি একটু লক্ষ্য করো ওই যে দেখতে পাবা ছোট ছোট করে সাদা সাদা বের হচ্ছে। তো যেগুলো জার্মিনেট হয়েছে সেগুলো যে আমি এখন পটে দিব আর যেগুলো হয়নি তা যে দিব না তা না। তো চলো আমরা যেন বীজটা মিশে না যায় তাই আমি দেখো কি কাজ করেছি, এই বক্সটা যখন ওপেন করেছি এটা যে গ্রিন বিউটির এটার উপরে রেখেছি, আর এটা যখন ওপেন করেছি এটা যেহেতু প্রীতম বেগুনের তাই এটা এখানে রেখেছি। কারণ গত বছর তো দেখেছিলা যে আমেনাবুড়ি বীজ আমার কিভাবে মিক্স আপ করে ফেলেছিল, তাই এই বছর যেন না হয় এই জন্য আমরা এ কাজ করব। তো এখন আমি যে কাজটি করব, এই যে দেখতে পাচ্ছ সিডিং ট্রে, এই সিডিং ট্রেতে আমি এখন বীজগুলো দিয়ে চারা বানাবো। তবে একটিতে আমি একটি করে দেব না, আমি রিপোর্টিং করব, তাই একটি পটে আমি চারটি পাঁচটি করে বীজ দিয়ে দিব। তারপর হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সবার শুরুতে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে সবার শুরুতে আমি এই যে প্রীতম বেগুন, এই যে দেখো আমি প্রীতম বেগুনটা কিন্তু তুলে এই যে দেখো দেয়া শুরু করেছি। তো আমি এক একটা ঘরে যেহেতু এটা সিডিং ট্রে একটু বেশি হলেও সমস্যা নেই, আমি এগুলোকে পরে আবার রিপোর্টিং কিন্তু করেই দিব। সো এই যে দেখো এখান থেকে কিন্তু আমি বীজগুলোকে এই যে এখানে নিয়ে দিচ্ছি। তো আগে প্রীতম বেগুনগুলো আমি দিয়ে নিচ্ছি এখানে। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ যে সিডিং ট্রের ভিতরে আমি কিন্তু প্রীতম বেগুনের যে বীজগুলো সেগুলোকে দিয়ে নিলাম। আর এই যে একটা ট্রে আমি রেখে দিলাম, এটার ভিতরে আমি গ্রিন বিউটি দিব। তবে হ্যাঁ, এখন আমাকে যে কাজটা করতে হবে, এখানে যেহেতু প্রীতম বেগুনের বীজ আছে সবার আগে ট্রেগুলোর ভিতরে নাম লিখতে হবে। ওই তো একটু লক্ষ্য করে দেখতে পাবা এটা হচ্ছে গ্রিন বিউটি দিব, আর এগুলো হচ্ছে সব প্রীতম বেগুন। তো এখন আমি যে জিনিসটি তোমাদের বলতে চাচ্ছি যে বীজের কোয়ালিটি থাউজেন্ড পার্সেন্ট আমি দিয়েছিলাম, আশা করছি যে তোমরা বুঝতেই পেরেছো যে আমার বীজের কোয়ালিটি থাউজেন্ড পার্সেন্ট কিনা। কি চমৎকার করে রুটিং হয়েছে বুঝতেই পারছো। নাগামরিচের বীজ দুদিন পরই কিন্তু আমি বের করে ফেলেছিলাম, ধৈর্য ছিল না। এটা ভাই চার দিন পর্যন্ত রেখে দিয়েছি ধৈর্য সহকারে। তো দেখতেই পাচ্ছ যে কি চমৎকারভাবে আমাকে সাপোর্ট করেছে। এখন আর কি করব এটার বলেও আসলে বোঝানোর কিছু নেই। এই যে অল্প অল্প করে মাটি দিয়ে আমরা কি করব, প্রতিটা শেল কাভার করে দিব। এটাই হচ্ছে আমাদের এখন কাজ। সম্পূর্ণ গাছগুলোই যে মাটি দিয়ে কাভার করার পর এই পাশে যে ছিল আমি এখানে দেখো গ্রিন বিউটি বীজটাও দিয়ে দিয়েছি, কারণ এখানে যেহেতু গ্রিন বিউটি লেখা আছে। আর এই যে দেখো এখানে আমি লিখে রেখেছি গ্রিন বিউটি, তো বাকি বীজগুলো সব দিয়ে দিলাম। বীজের কোয়ালিটি দেখে আমার তো মন একদম ভরে গেছে, খুবই খুশি জার্মিনেশনের জন্য। তার মানে বীজগুলো থাউজেন্ড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। তো এখন আমি এই দুটাকেও কিন্তু কাভার করে নিচ্ছি মাটি দিয়ে। বীজের উপরে মাটি দিয়ে কাভার করার ক্ষেত্রে নতুনদের অবশ্যই একটি জিনিস লক্ষ্য রাখতে হবে যে আমরা উপরের ভাগে অনেক বেশি মাটি দিয়ে চাপাচাপি করতে পারবো না, এতে কিন্তু চারাটি বের হতে অনেক সময় লেগে যাবে, এমনকি বীজটাও নষ্ট হয়ে যেতে পারে। অনেক দিন মাটির নিচে চাপা পড়ে থাকলে যদি বীজ থেকে প্রথম যে দুটি পাতা সেটা যদি বের হতে না পারে তাহলে কিন্তু বীজের কোয়ালিটি নষ্ট হয়ে গাছের বৃদ্ধি অনেকটাই কমে যায়। তাই খুবই সামান্য মাটি দিয়ে আমাদের এটা কাভার করতে হবে। এরপরে যে এখন আর বলার কিছুই নেই, এই যে দেখো এখন হচ্ছে আমি কুসুম গরম পানি দিয়ে স্প্রে করে দিচ্ছি। জাস্ট হালকা করে এভাবে ডাম্প করে রাখবো, অনেক বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর এই তো দেখতেই পাচ্ছ যে এটা হচ্ছে একটা ছোটোখাটো মিনি গ্রিন হাউজের মতন। এই যে উপরের দিকে আমি এই যে কাভারটা দিয়ে দিলাম যেন এটা গরম থাকে। আর এই যে বাকি যেটা ছিল সেটাকেও দেখো আমি ক্লিন ফিল্ম দিয়ে কিন্তু ঢেকে নিয়েছি। এখন চলো যে এইগুলো রাখার জন্য যে জায়গাটা সেখানে জায়গা আছে কিনা। এই তো দেখো আমার কনজারভেটরির গ্রিন সোফাটার পেছনে যে স্যান্ডেল হিটেন এখনও কিন্তু ভরেনি বীজ দিয়ে, বাকিগুলো আমি অন্য জায়গায় রেখেছি অন্য স্যান্ডেল হিটেনের উপরে। এই যে দেখো এটাও রাখলাম। আর এই যে ট্রেটা, ট্রেটা হচ্ছে সোফাটা যদি একটু টান দিই না তাহলে যেহেতু স্যান্ডেল হিটিংটা অনেক চওড়া এখানে কিন্তু বসে যাবে। দেখো আমি দেখাচ্ছি ইজিলি, কিন্তু সোফাটা একদম হিটারের সাথে লাগানো, আমি লাগিয়ে রাখলাম, এটা আর মুভ করে সামনে টানলাম না। আর আমেনা বুড়িকে বলতে হবে যে এখানে যেন না ওঠে, কারণ ও এই জায়গাটায় বসে এই সোফার উপরে জাম্প করে। সো আমেনা বুড়ির ব্যাপারে কি আর বলবো রে ভাই, নিশ্চয়ই বুঝতেই পারলা তোমরা যে জানুয়ারি মাসের কাজ জানুয়ারি মাসেই করতে হবে। আর প্রীতম বেগুন আর গ্রিন বিউটি বেগুনের কোয়ালিটি সম্পর্কেও তোমাদের আইডিয়া হলে হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি বলবো যে আমার বাগানের প্রতিটা বীজের গ্যারান্টি আমি নিতে পারবো। যেমন কি আমি একটা কথা বলছি যে আমি আমার বীজের কোয়ালিটির গ্যারান্টি নিতে পারবো, কিন্তু আমেনা বুড়ির কোয়ালিটির গ্যারান্টি ভাই আমি নিতে পারবো না। আমি যদি বলি যে মা এখানে আমার বীজের ট্রে আছে তুমি বসো না, ওয়াই ওয়াই করতে করতে আমাকে যে পাগল বানায় ফেলবে, তার থেকে বরং আমি ওকে পারমিশন দিয়ে দিব, মা তুই বস আর জাম্প কর। এবার বুঝতেই পারছেন যে আমি না বুড়ির কোনো গ্যারান্টি নেই, আমাকে নজরে নজরে রাখতে হবে। তো তোমরা যারা আমার কাছ থেকে বীজ পারচেস করেছো, অলরেডি তোমরা জার্মিনেশন করে লাগিয়ে দাও, জার্মিনেশন ছাড়া তোমরা লাগাতে পারবা। যার একটি ভিডিও অলরেডি আমি শেয়ার করেছি, আমার ফায়ার বাস্কেট আমি লাগিয়ে দিয়েছি যেভাবে, সেই পদ্ধতিতেই তোমরা আমার বাগানের বীজগুলো, মরিচের বীজ, টমেটোর বীজ এবং এমনকি বেগুনের বীজ লাগিয়ে দিতে পারবা, কোনো সমস্যা হবে না। তবে নতুনদেরকে বলবো আমি, বীজ জার্মিনেশন করে যদি লাগাও, রুটিন হওয়ার পর থাউজেন্ড পার্সেন্ট তোমরা সফলতা পাবা। কারণ যেই বীজগুলো জার্মিনেশন ছাড়া লাগাবা, একটু টাইম লাগবে গাছ উঠতে, আর নতুনরা কি করবা, ধৈর্য হারিয়ে ফেলবা, এতে করে তোমাদের মন মানসিকতাটা নষ্ট হয়ে যাবে সামারে gardening করার। এই জন্য তোমরা জার্মিনেশন করে রুট বের করে তারপরে লাগাও, শান্তি যে রুট হয়ে গেছে মানে বীজ ভালো, চারা ডেফিনেটলি বের হবে। সো এই যে ডেফিনেটলি জিনিসটা, এটা যদি ভিতরে রাখতে পারো তাহলে উইদাউট জার্মিনেশনে লাগাতে পারো। তবে হ্যাঁ, থাউজেন্ড পার্সেন্ট এইটুকু গ্যারান্টি দিব, জার্মিনেশন করে যদি কোনো গাছ লাগাও সেই গাছের সফলতা শতভাগ আসে। তো তোমরা যারা এখনো পর্যন্ত বীজ নাওনি, আমার ওয়েবসাইটে Labony kitchen dot co dot ইউকেতে একবার ঘুরে দেখে আসো। মেগা অফারের এতটাই I mean support যে কি আর বলবো, সবাই শুধু অন্যান্য বীজ সিলেক্ট না করে মেগা অফারই আমাকে অর্ডার করছে। আর আমি এভরি ডে পোস্ট করছি। আজকেও আমার আমি নাকি স্কুলে দিতে গিয়ে আমি পোস্ট করে এসেছি, কারণ তোমরা চিন্তা করেছো যে এভাবে অল্প স্বল্প করে না নিয়ে মেগা অফারে যদি একশোটা বীজ পাই এত স্বল্প মাত্রায় কেন না। শুধু তাই না, আমার ওয়েবসাইটে কিন্তু মেগা অফার আরও একটি চলছে, একশো বিশটা বেগুনের বীজ, একশোটা পাবা হচ্ছে তোমরা তোমাদের মেগা অফারে, আর বিশটা হচ্ছে আমি আমার বাগানের পছন্দের বীজ দিব, সব মিলিয়ে হয়ে যাবে একশো বিশটা। এটাও খুবই স্বল্প মূল্যে। তো এক কাজ করো, Labony kitchen dot co dot U K আমার ওয়েবসাইটে যাও, সেখান থেকে ঘুরে দেখে আসো যে এইরকম কোয়ালিটি সম্পূর্ণ বীজ তোমরা চাও কিনা। বিদায় নিচ্ছি আজকের মতন। এই গাছগুলোর কি অবস্থা পরবর্তী আপডেটে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ যে সিডিং ট্রের ভিতরে আমি কিন্তু প্রীতম বেগুনের যে বীজগুলো সেগুলোকে দিয়ে নিলাম। আর এই যে একটা ট্রে আমি রেখে দিলাম, এটার ভিতরে আমি গ্রিন বিউটি দিব। তবে হ্যাঁ, এখন আমাকে যে কাজটা করতে হবে, এখানে যেহেতু প্রীতম বেগুনের বীজ আছে, সবার আগে ট্রেগুলোর ভিতরে নাম লিখতে হবে।
ওই তো একটু লক্ষ্য করে দেখতে পাবা, এটা হচ্ছে গ্রিন বিউটি দিব, আর এগুলো হচ্ছে সব প্রীতম বেগুন। তো এখন আমি যে জিনিসটি তোমাদের বলতে চাচ্ছি যে বীজের কোয়ালিটি থাউজেন্ড পার্সেন্ট আমি দিয়েছিলাম, আশা করছি যে তোমরা বুঝতেই পেরেছো যে আমার বীজের কোয়ালিটি থাউজেন্ড পার্সেন্ট কিনা। কি চমৎকার করে রুটিং হয়েছে বুঝতেই পারছো। নাগামরিচের বীজ দুদিন পরই কিন্তু আমি বের করে ফেলেছিলাম, ধৈর্য ছিল না, এটা ভাই চার দিন পর্যন্ত রেখে দিয়েছি ধৈর্য সহকারে। তো দেখতেই পাচ্ছ যে কি চমৎকারভাবে আমাকে সাপোর্ট করেছে। এখন আর কি করব এটার বলেও আসলে বোঝানোর কিছু নেই। এই যে অল্প অল্প করে মাটি দিয়ে আমরা কি করব, প্রতিটা শেল কাভার করে দিব, এটাই হচ্ছে আমাদের এখন কাজ।